এবং হিন্দুবাদী যেসব জিনিস অন্তর্ভুক্ত করা হয়েছিল সেটা পরিবর্তন করে এবছর বই বাচ্চাদের হাতে দেওয়া হয়েছে আমরা যে এব আমি সরকারের কর্তা ব্যক্তিদেরকে বলবো সচেতন দেশবাসীকে বলবো এবং সকল ছাত্র ছাত্রীর অভিভাবকদেরকে বলবো সচেতন নাগরিকদেরকে বলবো আমরা সজাগ থাকি যেরকম আমরা গত এক দুই বছর সজাগ ছিলাম যেন তারা সংশোধনের নামে তাদের ওই বিকৃতিকে আবার পুনর্বহাল করতে না পারে ইসমিল্লাহ রহমান রাহিম আজকে আমরা বছরের প্রথম দিন থেকেই তৈরি করা একটা বিতর্ক নিয়ে কিছু কথা বলতে চাই ইশাল্লা আমরা লক্ষ্য করেছি বছরের প্রথম দিন মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে যখন বই বিতরণ করা হলো সংবাদ মাধ্যমে এটার নাম দেওয়া হলো বই বিতরণ বা বই উৎসবের দিন তো এ ওই দিন সন্ধ্যা অথবা তার পর দিন থেকেই এক শ্রেণীর গণমাধ্যম এরপর অন্য আরও কিছু মানুষ একটা বিতর্কের পিছনে ছুটলেন প্রথম শ্রেণীর বাংলা বইয়ের একটি বাক্য না চাই এই বাক্যটা দিয়ে তারা বিতর্কে ঢুকলেন একটা অনলাইন পত্রিকা থেকে যাত্রা শুরু এরপর ধীরে ধীরে আরও কয়েকটি অনলাইন পত্রিকা একদিন দুদিন পর মূলধারার প্রিন্ট মিডিয়া সেখানেও প্রসঙ্গটা ওঠানো হলো এবং খুব আপত্তিকর কিছু বিশেষণ আপত্তি প্রতিবাদের সঙ্গে সংযুক্ত করা হলো তারা বললেন এটা একটা সাম্প্রদায়িক বাক্য চাই কেউ বললেন এটা অশ্লীল এরপর আরও কিছু ভুল ত্রুটি এবছর বিতরিত বই পত্রের ক্ষেত্রে বের করা হলো অনুসন্ধান করে দেখা হলো কোন কোন পত্রিকায় সিরিজ রিপোর্ট প্রকাশ করা শুরু করা হলো সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যতটুকু জেনেছি কয়েকটি কমিটি একাধিক কমিটি গঠন করা হয়েছে ভুল সংশোধনের জন্য এ বিষয়টি নিয়ে আজকে আমরা একটু কথা বলতে চাই কারণ প্রথমত বিতর্ক উস্কে দেওয়া হয়েছে দ্বিতীয়ত কমিটি গঠন করা হয়েছে আসলে বিষয়টি কোন দিকে যাচ্ছে এখানে প্রথম পর্যায়ে আমরা আমাদের ভাবার মতো এবং আমাদের লক্ষ্য করার মতো দুটি দিক আমাদের সামনে এসেছে আমি সেই দুটি দিক প্রথমে আপনাদের সামনে আলোচনা করতে চাই প্রথম দিকটি হচ্ছে বিষয়টিকে আমরা কিভাবে দেখব আর দ্বিতীয় দিক হচ্ছে যারা আপত্তি করছেন তারা আসলে কি চাচ্ছেন বিষয়টিকে আমরা কিভাবে দেখব এই ওরণা বাক্যের ব্যবহার ওরনা চাই বাক্যের ব্যবহার এই বিষয়টিকে দেখতে গেলে আমরা দুটি অবস্থান থেকে দেখতে পারি প্রথম অবস্থান হচ্ছে মুসলমান হিসাবে কারণ বাংলাদেশের আশি ভাগের উপরে নাগরিকের অনুপাত হচ্ছে মুসলিম খুব সঙ্গত কারণেই মুসলমানদের চিন্তা চেতনা জীবনযাপনের সঙ্গে সংগতিপূর্ণ শিক্ষা দীক্ষা ভাবধারা তাদের পাঠ্যক্রম এবং সিলেবাসে থাকাটা খুব স্বাভাবিক সেটা ছোটো শ্রেণী বা প্রথম শ্রেণীর দিকেই হোক আর উপরের দিকেই হোক আমরা কালামে পাক কোরানে পাকে এর যে বর্ণনা পাই নারীর পোশাক নারীর শালীন জীবনযাপন বেশ কয়েকটি আয়াত রয়েছে আমি এখানে একটি আয়াতের একটি টুকরা উল্লেখ করছি আর উলবিল্লাহি মি না শেতওয়ানি রজিন বিসমিল্লাহির রহমানের রাহিম ওয়ালা ইউ বি দীন আ জী না তে হুন্না ইল্লাহমা দহর মিনহা ওয়ালিয়াব রিবিন না বিহু মুরি হিন্না আলা জয়ুবিহীন্না এ আয়াত সহ আরো কয়েকটি আয়াতে নারীর শালীন পোশাকের বর্ণনা কোরআনে পাকে রয়েছে ইসলামে নারীর পোশাক শালীন হবে নারীর মাথা বক্ষ এবং পুরা দেহ আবৃত থাকবে এর কোরআনে করিম সহ রসুলের করিম সাল্লা ইসলামের আহাদিসে বেশ বর্ণনা রয়েছে বহু বর্ণনা রয়েছে তো সেদিক থেকে প্রথম শ্রেণীর কোনো বাচ্চা নারী সে ছেলে শিশু হোক মেয়ে শিশু হোক খুব নির্দোষভাবে একটা বাক্য ওর না চাই এটা পড়ার দ্বারা আসলে কোনোভাবেই ক্ষতিকর কোনো কিছু হচ্ছে বলে আমরা মনে করি না এটা মনে করার কোনো সুযোগ নেই মুসলমানদের জন্য বরং এটা একটা তর্বিয়াতের অংশ হিসাবে আমরা মনে করি যে সে তার নারী এবং পুরুষের জীবন যাপনের ভালো ভালো দিকগুলো অল্প বয়স থেকেই বাচ্চারা শিখে আসবে এবং এখানে খুব স্পষ্ট করে কিছু বলাও নেই কেন নারীর পোশাক পরতে হবে কেন ওর না চাই এজন্য বলা যাবে না এটা অশ্লীলতার কিছু হয়েছে অশ্লীলতার কিছু আসলে এখানে নেই খুব দীর্ঘ বর্ণনা নেই খুব স্পষ্ট বর্ণনা নেই বাচ্চাদের জন্য ঠিক এতটুক বাক্য এতটুকু শব্দ এটা কোনো সমস্যাপূর্ণ শব্দ নয় শব্দ বাক্য নয় দ্বিতীয় দিক হচ্ছে বাংলাদেশে খুব অল্প সংখ্যক অনুপাতের দিক থেকে অন্য ধর্মের যারা নাগরিক রয়েছেন তাদের দিক যদি আমি আমার হিসেবে নিয়ে আসি এবং সামগ্রিকভাবে মানবিক বিবেচনা নিয়ে কথা বলি এবং একটা ব্যাপক ন্যায়ানুগতার দিক থেকে কথা বলি তাহলে বলবো যে ইসলামের প্রেরণা যদিও পর্দার পক্ষে শালীনতার পক্ষে ওড়নার পক্ষে হিজাবের পক্ষে কিন্তু এটা শুধু ইসলামের একক বৈশিষ্ট্য এ দেশে নয় বরং এদেশ এবং এদেশের সঙ্গে অন্যান্য দেশ আমাদের পুরা উপমহাদেশ জুড়ে খুব সুন্দরভাবে এই কালচারটা রয়েছে যে নারী একটা ভিন্ন পোশাক পরে এবং এটা সমাদৃত শাড়ির কথা যেরকম আসে ঠিক অন্য আরো পোশাক রয়েছে যেটা নারীর জন্য একটু অবগুণ্ঠন থাকে একটু স্বাধীনতার ব্যবস্থা থাকে পুরাপুরি সম্মত সেটা না হলেও এজন্য ন্যায়ানুগতার দিক থেকেও এখানে আপত্তির কোনো জায়গা আসলে নেই যারা বলেন যে সাম্প্রদায়িক তারা বলতে পারেন না দেখুন আমরা বাজারে গেলে যেটা দেখি বাংলাদেশ শুধু নয় বাংলাদেশ পাকিস্তান ভারতে মেয়েদের পোশাক হিসেবে খুব বিখ্যাত একটা পোশাক হচ্ছে থ্রি পিস তিন টুকরা সেখানে তার জামা পায়জামা এবং ওড়নার জন্য যে তিনটা কাপড়ের খণ্ড এটাকেই থ্রি পিস বলা হয় এটা শুধু মুসলিমদের পোশাক নয় এটা বাংলাদেশের মুসলিমদের পোশাক তো নয় শুধু মুসলিমদের পোশাকও নয় ভারত পাকিস্তান বাংলাদেশে এই পোশাকটা ব্যাপক হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই ব্যবহার করছেন এজন্য যারা বলছেন যে এটা একটা সাম্প্রদায়িক শব্দ সাম্প্রদায়িক বাক্য তারা আসলে উদ্দেশ্য প্রণোদিত এটা বলছেন এটা আমরা দাবি করতে পারি আমি দ্বিতীয় যে জায়গাটায় যাচ্ছি সেটা হলো যারা এটা করছেন যারা এই আপত্তিটা তুলছেন তারা আসলে কেন তুলছেন তারা আসলে কেন তুলছেন এটা তারা ভালো জানেন কিন্তু আমরা তাদের কর্মতৎপরতা এবং তাদের পেছনের বিভিন্ন বক্তব্য কর্মতৎপরতা থেকে দুটি সিদ্ধান্তে আসতে পারি একটা সিদ্ধান্ত হচ্ছে তারা মূলত ইসলামের যে পোশাকের প্রেরণা নারীর ক্ষেত্রে রয়েছে এটার ধারাবাহিক বিরোধিতার অংশ হিসেবে খুব গোড়া থেকেই ওড়নার বিরোধিতা শুরু করে দিয়েছেন যেন আমাদের বাচ্চাদের ভেতরে ওড়না সম্পর্কে নারীর শালীন পোশাক সম্পর্কে চেতনাটা গোড়া থেকেই সৃষ্টি হতে না পারে এটা তাদের চিন্তায় আসতে না পারে অথবা এটা কেন দেওয়া হলো এটার একটা আপত্তি তোলা আপনি বলবেন যে আমরা এইভাবে কেন চিন্তা করছি এই চিন্তাটা এজন্যে করছি যে গত কয়েক বছর আমরা গত পাঁচ ছয় বছর এ ধরনের কথিত প্রগতিশীল গণমাধ্যমে যারা রয়েছেন সাংস্কৃতিক অঙ্গনে যারা রয়েছেন বুদ্ধিবৃত্তিতে যারা রয়েছেন তাদের একটা ভূমিকা আমরা দেখছি যে নারীর হিজাবের বিরুদ্ধে নারীর বোরকার বিরুদ্ধে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন স্কুল কলেজে আমরা এই জিনিসটা দেখেছি যে মেয়েদেরকে বোরকা এবং হিজাব পড়তে দেওয়া হয়নি কখনো কখনো বের করে দেওয়া হয়েছে এগুলো গণমাধ্যমে এসেছে পত্রপত্রিকায় এসেছে এজন্যই যারা আজকে ওরণার বিরুদ্ধে বলছেন সঙ্গত কারণে এটা মনে করার যথেষ্ট কারণ রয়েছে যে তারা আসলে যে চেতনা থেকে বোরকার বিরোধিতা করেছেন যে চেতনা থেকে হিজাবের বিরোধিতা করেছেন তারই একটা মৌলিক ভিত হিসাবে তারা ওরনা থেকেই বিরোধিতার সূচনা করেছেন যেন আমাদের পাঠ্যক্রম এবং বাচ্চাদের চিন্তা ও শিক্ষা যেখান থেকে শুরু হয় সে জায়গাটা দিয়ে জায়গাটিতেই সুন্দর ইসলামী পোশাক সম্পর্কে কোনো ধারণা তৈরি হতে না পারে এটা হচ্ছে তাদের চেষ্টার একটা অংশ দ্বিতীয় অংশ হচ্ছে তারা আসলে বর্তমান বছর এই বছরে সংশোধিত যে বইগুলো বাজারে বা ছেলেদের হাতে মেয়েদের হাতে ছাত্র ছাত্রীদের হাতে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে এ বিষয়ে তারা বড় রকমের একটা প্রতিবাদের দরজা তৈরি করতে চান এজন্যই তারা আসলে এই জায়গাটায় এসেছেন ওরনা নিয়ে এক আপত্তি তুলেছেন এরপর তারা গত কয়েকদিনে আরও কিছু বই যেগুলি বাস্তবিক ভুল বাক্যের ভুল শব্দের ভুল এ ধরনের ভুলগুলির দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বড় রকমের একটা হইচই সৃষ্টি করার সুযোগ তৈরি করতে চাচ্ছেন এটার পিছনে কারণ আসলে কি এটার পেছনে কারণ যেটা সেটা হচ্ছে একজন আক্ষেপ করেই বলেছেন বাংলাদেশের একজন শিক্ষাবিদ লেখক বিতর্কিত তিনি ইসলামী চেতনা এবং তার ভাষায় প্রগতিশীল চেতনার সংঘাতের ক্ষেত্রে নিজস্ব একটা বক্তব্য প্রগতিশীলতার পক্ষে বারবার দিয়ে বিতর্ক সৃষ্টি করেছেন এবং বাংলাদেশের ছাত্র ছাত্রী স্কুল কলেজের যদি ইসলামী কোনো প্রেরণা এবং জীবন জীবনযাপনে অভ্যস্ত হওয়ার ক্ষেত্রে তাদের কোন অগ্রসরতা লক্ষ্য করেন তিনি সবসময় তাদেরকে একটু আধুনিক মনস্ক হতে কথা বলেন তিনি বলেছেন যে হেফাজতের প্রস্তাবে এখানে হেফাজতের দ্বারা আসলে তার উদ্দেশ্য হচ্ছে ধর্মপ্রাণ মানুষ গণমানুষ ইসলামপন্থী মানুষ বা মুসলমান ব্যাপক অর্থে যারা ইসলামী জীবনে বিশ্বাসী তাদের প্রতিবাদকে সরকার আমলে নিয়ে গত এক বছর দু বছর আগে পাঠ্যক্রমে যে ব্যাপক পরিবর্তন বা বিকৃতি সাধন করা হয়েছিল সেটাকে কেন আবার আগের জায়গায় নিয়ে যাওয়া হলো তিনি এত বিস্তারিত বলেন নাই তিনি বলেছেন হেফাজতের প্রতিবাদ আমলে নিয়ে সরকার যে এই জিনিসটা পরিবর্তন করেছে এতে আমি মর্মাহত যদিও তিনি আরেক জায়গায় ওখানেই সংবাদকর্মীদেরকে বলেছেন তিনি পাঠ্যক্রমের সব বইপত্র পড়েননি আমরা এখানে যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে তারা বারবার বলছেন এখন বলছেন যে পরিবর্তনটাকে ঠিক করা হবে পরিবর্তনটাকে ঠিক করা হবে আমরা আমাদের দর্শক শ্রোতাদেরকে একটা বিষয়ে খুব আন্তরিকভাবে দৃষ্টি আকর্ষণ করি সেটা হচ্ছে পরিবর্তনটা আসলে কখন হলো পরিবর্তনটা কি এবছর হলো না এক দুই বছর আগে হলো আপনারা লক্ষ্য করুন তারা বলছেন যে এখন যে পরিবর্তনটা হয়েছে এটাকে তারা সংশোধন করতে চান আমরা বলবো তাদের এই পুরা পুরো বিভ্রান্তিপূর্ণ বক্তব্য একটা দায়ে চাপানো বক্তব্য এবং একটা অবান্তর অভিযোগের বক্তব্য কারণ পরিবর্তনটা তো হয়েছিল আসলে এক দু বছর আগে যখন বইয়ের মতো কবিতা পাঠ্য পুস্তকে ঢুকানো হয়েছিল একজন প্রয়াত নাস্তিকের কবিতা যে কবিতার মধ্যে সূক্ষ্মভাবে অভিযোগ উঠেছে এবং তার জীবনযাপন এবং ধর্ম ইসলাম কোরআন সম্পর্কে তার যে বক্তব্য অন্যান্য বক্তব্য তার গদ্য প্রবন্ধ সাক্ষাৎকার এগুলোতে রয়েছে সেখান থেকে বোঝা যায় যে বইগুলোর ব্যাপারে তিনি বলেছেন যে বই তোমায় দেখায় ভয় সেগুলো কোনো বই নয় সে বই তুমি পড়বে না যে বই তোমায় অন্ধ করে যে বই তোমায় রুদ্ধ করে সে বই তুমি ধরবে না এ বক্তব্যগুলো তিনি দিয়েছেন এবং ব্যাপক অভিযোগ উঠেছে কোরআন শরীফ সম্পর্কে তিনি এই কথাগুলো বলেছেন অথবা আরো ব্যাপক ভাবে যদি বলা হয় তাহলে বলা যেতে পারে যে কোনো ধর্মীয় বই সম্পর্কেই কোরআনের পরে হাদিসের বই কিতাব এবং অন্যান্য শরীয়তের যে কিতাবগুলো সকলগুলো সম্পর্কে তার এই বক্তব্য সে বাচ্চাদেরকে নিরুৎসাহিত করার জন্য এসব বই এটা বলেছে এরকম নাস্তিকবাদী আরো কিছু লেখা শিরিক বা অন্য ধর্ম ধর্মের অনুসারী চিন্তা চেতনা সেখানে রয়েছে এমন বক্তব্য চলে এসেছে এই সবগুলো যেন আবার পুনর্বহাল করা হয় তিনি সেই কথাটারই দাবি তুলেছেন এবং আমরা গত কয়েকদিন আগে গতকাল অথবা গত দুদিনের মধ্যে দেখেছি যে সংশোধনের নামে আবার কমিটি গঠন করা হয়েছে যেন সংশোধন করা হয় আমরা খুব স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই যে গত এক বছর দু বছর যাবৎ যে বিকৃতি চাপিয়ে দেওয়া হয়েছিল ইসলাম এবং মুসলমান জাতি এদেশের পুরনো সভ্যতা এবং নিষ্কলুষ বাচ্চাদের মানুষ গঠনের জন্য যেসব গদ্য পদ্যর পরিবর্তে নাস্তিকবাদী এবং হিন্দুবাদী যেসব জিনিস অন্তর্ভুক্ত করা হয়েছিল সেটা পরিবর্তন করে এবছর যে বই বাচ্চাদের হাতে দেওয়া হয়েছে আমরা এর জন্য সরকারকে অভিনন্দন জানাই স্পষ্ট ভাষায় দুই নম্বর কথা হচ্ছে যে যারা এই কাজটা করতে চাচ্ছেন তারা আসলে পরিবর্তন করার কথা বলছেন এবছর কিন্তু পরিবর্তন তারা আগে করেছেন এখন তারা তাদের ওই পরিবর্তন তাদের ওই বিকৃতিটাকে পুনর্বহল করার একটা চেষ্টার আন্দোলন করতে চান যে কমিটি গঠন করা হয়েছে সংশোধনের জন্য আমি সরকারের ব্যক্তিদেরকে বলবো সচেতন দেশবাসীকে বলবো এবং সকল ছাত্রছাত্রীর অভিভাবকদেরকে বলবো সচেতন নাগরিকদেরকে বলবো আমরা সজাগ থাকি যেরকম আমরা গত এক দুই বছর সজাগ ছিলাম যেন তারা সংশোধনের নামে তাদের ওই বিকৃতিকে আবার পুনর্বহাল করতে না পারেন যেন তারা সংশোধনের নামে তারা আসলে যে দরজা এবং যে ছিদ্র তৈরি করে বড় রকমের একটা ক্ষয় আবার আনতে চাচ্ছেন আমাদের পাঠ্যক্রমে সেটা আনতে না পারেন আমরা সতর্ক সংযত থাকব এবং প্রত্যেকেই যার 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 জায়গায় থেকে পদক্ষেপ রাখবো এবং ভূমিকা রাখবো তাহলে ইনশাল্লাহ অনাগত সময়ের নাগরিক যারা বাংলাদেশে আসবেন আমাদের দেশে যারা এখন স্কুলে রয়েছেন প্রাথমিক স্তরে মাধ্যমিক স্তরে তারা একটা ভুল শিক্ষা ভুল চেতনা ভুল পদক্ষেপের মধ্য দিয়ে ভবিষ্যৎ জীবনের দিকে যাবেন না তারা সুন্দর শিক্ষা পাবেন অথবা অন্তত নিরেট ভুলগুলো থেকে বাঁচার একটা সুযোগ তাদের সামনে হবে এক্ষেত্রে আমরা আমাদের পদক্ষেপ রাখবো আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন ওয়াকির উদ্দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমী إليك أنت صباحي مصفد بمسايا تسكب ضياءك إني ضمآن ضل صدايا